BJP বিধায়কের ডিগবাজি সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট হতেই রীতিমতো ভাইরাল। প্রথমে সেই ভাইরাল ভিডিও দেখাবো আপনাদের, দেখুন নীলাদ্রি শেখরের ডিগবাজি, দেখুন সেই ভাইরাল ভিডিও দেখাচ্ছি আপনাদের। ফুটবল ম্যাচে bankura বিধানসভায় টিম জিততেই উল্লাস।
নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা জিন্দাবাদ, নীলাদ্রিদা পুরে।
নীলাদ্রি শেখর দানার এই ভাইরাল ভিডিও নিয়ে রীতিমতো ভাইরাল এই ভিডিও এই মুহূর্তে। নীলাদ্রি শেখর দানার কি বক্তব্য আর এই নিয়ে বিরোধীরাই বা কি বলছেন জানবো। আমার সঙ্গে প্রিয়ব্রত গোস্বামী রয়েছে। প্রিয়ব্রত,
দেখো, নরেন্দ্র কাপের খেলা চলছিল এবং সেখানেই bankura বিধানসভার যে টিম ছিল সেই টিমের জয়ী হয় এবং সেখানেই উচ্ছ্বাস প্রকাশ করতে যেমন ভাবে কর্মী সমর্থকরা জয়োল্লাস দিচ্ছিলেন, তার পাশাপাশি দেখা যায় যে বিধায়ক ডিগবাজি দিতে শুরু করেন। একটা দুটো নয়, তিন তিনটে ডিগবাজি তিনি দেন এবং পরবর্তীকালে ডিগবাজির কারণ জিজ্ঞেস করে তিনি কিন্তু বলেন যে আবেগের কারণে তিনি এই ডিগবাজি দিয়েছেন, কেননা তিনি খেলা প্রিয়, মাঠ প্রিয় মানুষ এবং বরাবরই অ্যাথলেটিক্সটা ভালোবাসেন, তাই তিনি ডিগবাজি দিয়েছেন। অন্যদিকে যে এই ঘটনা যেখানে এই ডিগবাজি দেওয়ার কারণ এবং তারপরে কিন্তু এই ভিডিওই নিজেই পোস্ট করেন তার নিজের ফেসবুক ওয়ালে এবং পরবর্তীকালে ভাইরাল হয়ে যায় পোস্ট এবং সেখানে দেখা যায় কেউ এবং বিক্রি করছে এবং কেউ আবার নিন্দা স্বর তুলেছেন এই পোস্টে ঘিরে, কোথাও আবার প্রশংসিত হচ্ছেন bjp বিধায়ক। অন্যদিকে তার যে দাবি, সেই দাবি কিন্তু কোনোভাবেই মানতে চাইছেন না তৃণমূল নেতৃত্ব। তারা দাবি করছেন যে এই বিধায়ক এই 5 বছর 4 বছর কোন রকম কাজকর্ম করেননি, তাই ইনি ডিগবাজি দিচ্ছেন।
বেশ।
আমার ছোটবেলাটাতে মাঠ হচ্ছে আমার জীবন ছিল। আমি বাংলাতে অ্যাথলেটিক্সে আমি মিট করেছি, ফিজিক্যাল এডুকেশনটা আমি নিজে আমার ট্রেনিং রয়েছে। ফুটবল খেলা হচ্ছে, সেখানে আমার নিজস্ব টিম রয়েছে, সেই টিম জিতছে। এবার আমি ভাবতেই পারিনি যে আবেগে আমি ডিগবাজি দেব।
বিধানসভার ভোট যত এগিয়ে আসবে ততই দেখতে পারবেন BJP MLA, এমপি, bjp সমস্ত নেতৃত্বরা কত ডিগবাজি খাবে। কাজের কাজ তো bjp কিছু করেনি, এখন ডিগবাজি ছাড়া আর কি কি করার আছে? এখন অনেক রকম দেখতে পাবেন ডিগবাজি খাচ্ছে, কোথাও কোনো মাঠে ডিগবাজি খাচ্ছে, কেউ দেখবেন রাস্তায় ডিগবাজি খাচ্ছে। এটাই হচ্ছে ওদের কাজ। 5 বছর তো কোনো কাজ করেনি।